বলিউডের আকাশে নক্ষত্রের অভাব নেই, তবে নওয়াজুদ্দিন সিদ্দিকীর মতো উজ্জ্বল, রহস্যময় এবং বহুরূপী অভিনেতা বিরল। তিনি শুধু অভিনয়ের জাদুকর নন, বরং বক্তব্যের ধারও তীক্ষ্ণ, যা প্রায়শই ঝড় তোলে বিনোদন জগতে। সম্প্রতি Nawazuddin Siddiqui আবারও আলোচনার কেন্দ্রে এসেছেন, তবে এবার তার বিস্ফোরক মন্তব্যের নিশানায় বলিউডের দুই আইকনিক অভিনেত্রী Deepika Padukone এবং Shraddha Kapoor. এই অভিনেতার নতুন কাজ সাইয়া কি বন্দুক এর প্রচারের জন্য ব্যস্ত সময় পার করছেন নওয়াজ। সেই সূত্রে এক সাক্ষাৎকারে অভিনেতাকে জিজ্ঞেস করা হয়েছিল জনপ্রিয় বলি অভিনেত্রী তথা নতুন মা দীপিকা পাডুকোনের সম্পর্কে। দীপিকা সম্পর্কে তার মতামত জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি তার কোনো কাজ এখন পর্যন্ত দেখিনি, তাই দীপিকার ব্যাপারে কিছু বলতে পারবো না। এরপরে নাম উঠে Shraddha Kapoor এর। সম্প্রতি স্ত্রী টু সিনেমায় আকাশ ছোঁয়া সাফল্যের পর রীতিমতে অনেকটাই এগিয়ে গেছেন Shraddha Kapoor এর দৌড়। সিনেমা নিয়ে যথেষ্ট প্রশংসিত হয়েছেন এই অভিনেত্রী। সেই শ্রদ্ধা সম্পর্কে নওয়াজুদ্দিন বলেন, শ্রদ্ধার বিষয়ে আমি কিছু জানি না। তবে নিজের বক্তব্যের শেষে তিনি উল্লেখ করেন, স্ত্রী টু এর কথা তার কানে এসেছে, তিনি অবশ্যই সেই সিনেমাটি দেখবেন। অভিনেতার এমন মন্তব্যে অবাক হয়েছেন নেটিজনেরা। বলিউডে দীর্ঘদিন কাজ করে ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেত্রীকে এমনভাবে মন্তব্য অনেকেই ভালোভাবে নিচ্ছেন না। এছাড়াও নওয়াজ তার পরবর্তী প্রজেক্টগুলো নিয়েও কথা বলেছেন। বর্তমানে তিনি কাজ করছেন নুরানি চেহারা নামে একটি সিনেমায়। তার বিপরীতে থাকছে নুপুর শ্যানন।